এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
আবে শালা লাইটটা কেউ লিবাই দিছে নাকি বাল? এত অন্ধকার কে? এই গরমের মধ্যে হাঁটা যায় বাড়া? ছাই আর কি গরম।
এই কি না কি বাল কয় না কি কি কয় আজাই বুঝে না, কোথায় বুঝে না।
যদি তিন প্রতিবন্ধী পাইতাম রে, কি যে করতাম। ওই যে দেখতে পাচ্ছি, ওই যে ওই যে ওই যে আজকে খবর আরে আছে।
বন্ধু আমার হইল না রে, কোথায় গেল?
এই সাপ সাপ,
এই শালা কি কয় না করে কিছু তো বুঝি না, শালা আবার উল্টা পাল্টা কথা কয়।
এই শালা আমাক মারলু কে? এই শালা,
আবার এই শালা তো গাল পারে, আবার কিছু তো বুঝি না, এত গাল পারিস কে? হ্যাঁ, এত গাল এত গাল এত
এই শালারা করে
আবার
শালা
এই আবার মুখ করিস কে?
আবে শালা মুখ করলো না বোবা তো।
আবার মাথা খারাপ করছে না কি করছে না আল্লাহ জানে রে। শালার কানারে ফোসা বয়রা মুড় করছি না কতি রে, মাথা আবার মুখ করছে, আবার মুখ করে।
আরে দাঁড়া,
তোরা দুজন তো আমার মাথা খায় না তো শালা।
এই থাম ওই, এই থাম, এই থাম ওই, এই থাম।
এই শালা আবার কি এসে করে নেঙ্গার কিনা কতি রে, আবার এসে গাল পারছে দে না মান না। এটা মনে হয় কানাক ধরে লেগে তাড়াতাড়ি কত দেখি।
চেয়ারম্যান সাহেব, এ চেয়ারম্যান সাহেব,
কেডা রে দিন দুপুরে ডাক দেয়?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা তোরা?
আরে একটা সুদক্ষ বিচার চাই, এরা তিন কানা বোবা আর নেংরা মারামারি করছিল।
এটা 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি এটি বস, এটি বস। মেলা দিন হলো বিচার আচার করি না রে, সেই শেখ হাসিনা পলানের থেকে বিচার আচার নাই।
বস, এই বস।
বস বস বস, এদিকে আসো বাবার, এদিকে আসো। কি হয়েছে তোমার? বসো বসো, ঠান্ডারে বিচারটা করে দিই। তো বাবা কি লিয়ে গন্ডগোল লাগিছে?
কানা উঠ পোলা যাবে, এই কানা রাস্তা ভুল করে কোন দিকে চলে আসছে, এদিকে যাও এদিকে।
তো বসা বসা, সাইডে বসা, সাইডে বসা।
আমি বল।
কানা তো সত্যি কানা দেখতে পায়?
হ্যাঁ সত্যি না, দিনের বেলা রাত বেলা রাত বেলা অন্ধকার।
ওই জাত দেখতে পায়? ও আচ্ছা, যাই হোক, তো তুমি কও কি হয়েছে, কি দিয়ে কি হয়েছে?
আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, ওই আমার থেকে ভালো জানে, অক্ষর শুনতে পারে। আমি মার খাচ্ছি, মার খাচ্ছি না চেয়ারম্যান।
কে রে তোর কি হয়েছে? তুই মারামারি করে বেড়াচ্ছ এলাকা।
আপনি না শুনে আধারে উল্টো পাল্টা কথা কন কে? আপনি গাল পাচ্ছেন কে আমাকে? হ্যাঁ, আপনি কে? হ্যাঁ, উল্টা পাল্টা গাল পাড়িচ্ছেন
শালার আমি এলাকার চেয়ারম্যান শেখ হাসিনা পোলা, এর জন্য কি?
আপনি খালি একবার হুকুম দেন,
আপনি, আবার আর গাল পাড়িচ্ছেন। আপনি বিচার জানেন, আপনি বিচার জানেন, আপনি গাল পাড়িচ্ছেন আমার উল্টা পাল্টা ভাব করেন।
আপনি খালি হুকুম দেন, আমার সাফ করে দিচ্ছি সব।
আরে না না, বিচার আচার হলে আমারও তো দুই তিনটে পকেটে ঢুকবি টাকা।
আবার কি উল্টা পাল্টা কথা করছেন? আমাকে মারবেন মানে? আবার উল্টা পাল্টা কথা বলেন, আবার ভাষা খারাপ করছেন মানে?
এক মিনিট,
আপনি তো খুব খারাপ মানুষ দেখেছি।
আমি আমি বিচারটা করে দিই আগে। চুপ চুপ চুপ।
হ্যাঁ, আমার মুখের মধ্যে লোক চালা দিবেন আপনি তো। এ খুব খারাপ লোক দেখেছি তো, এটা খুব খারাপ লোক তো।
আল্লাহ, আমি এলাকার চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যান, চুপ করে বসে থাকো।
আবার কয় চেয়ারম্যান।
তো তুমি কও, এরা তো কিছু শুনেছে নাকি বুঝতে তো দেখে না কানা, কিন্তু কি লে কি হইলো?
আমি ওই থেকে আসছিলাম, এবার নেংড়াতে নেংড়াতে আর পা তো ভাঙলা দশ দোকান আছে চার পাঁচটা আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখি এই কানা আরে দুই তিন জন সেই বেরোনে বাড়াচ্ছে, এই লাঠি দিয়ে, এই লাঠি
ভয়েসটা জোরে কইতে কর, জোরে জোরে।
হ্যাঁ হ্যাঁ, জোরে
সাক্ষী আছে,
লাঠি দেখি দেখি দেখি,
জোরে জোরে।
এই লাঠিটাই সাক্ষী আছে। মনে করেন যে কানা ওই লাঠি ধরে ধরে আরেক মারিচ্ছে।
এরেক মারছে।
হ্যাঁ, এখন আমি গেছি, আমার মাথাতে একটা মারছে, এমন জোরে মারছে দাগ হয়ে গেছে,
আরে
খাইতে যাবি।
এ না, গ্রেপ করা হয়নি, আধার উল্টা পাল্টা কথা হচ্ছে, আধারের কথা করছে কিন্তু আর কিছু করা হয়নি।
কি কইছি আমি? চুপ করে বসে থাক। আচ্ছা বাস, আরে বাস।
আমার মারলো, আমি বিচার মানবো না, আমি বিচার মানবো না।
তে তোর জরিমানা হলো, এ তো দেখতে পায় না টেকা তোরা কি করে।
এখন
তো এখন বসো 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 বসো। এখন জরিমানাটা কি দিয়ে কি করবো? যাই হোক, তুমি এক দুটো থাপ্পড় মারো, এই দুটো লাথি মারো এরা দুজনে।
এই তো মারিচ্ছেই তখন থেকে আরে দুজনা,
ওরা দুজনে কি তখন থেকে মারছে?
এই দি মারিচ্ছে দুজনা, সব থেকে বেশি মারছে যে এই অ বোমাটা বেশি মারছে।
ও আচ্ছা আচ্ছা, আরে নিজে রে। যাই হোক, তোর বাড়িতে যে একবেলা গরুর গোস্ত দিয়ে খাতে দিস, বিচারটা তুই দিবি, টেনে দেবো নি। আরে কি করে মারছে রে।
হুম, আমি শুনেছি উল্টা পাল্টা কথা কন, আপনি তো আপনার বিচার খারাপ দেখিচ্ছি। আবার তুই আবার উল্টা পাল্টা মারছু মানে
আরে সাইয়া ঠোসা ভালো করে শুন সাইয়া।
তুই তো ভালো হলো না। হ্যাঁ, ওরা মিলে আমার
জরিমানা করে থেকে জরিমানা করে না।
তুই আমার বিচারে এসে ভাষা খারাপ করিস, অকট্ট ভাষায় গালি দিস, তোরে তো আমি একবার ভেঙ্গালা দেবো। চুপ,
এই একলা বিচার মারবো আমি, একলা বিচার মারবো, আমাকে আবার কয় কি কি করবি আল্লাহ। এগুলা এগুলা মানা যাবে না, এগুলা মানা যাবে না।
আরে সাইয়া তুই লুক করে থাক, আগে কথাগুলা ভালো করে শুন।
এই কানা ধরে বসে না লাগবি, কানা আবার মুখ করছে, কানা আবার
বস বস বস, তুই আবার উঠিস, সব বস।
কানা আবার মুখ করছে, আবার
আজ আমি নেংরা না হলে
তুই কিন্তু আমাকে হুদাই মারলু, আমি কিন্তু তোর মুখ করে শুনু না।
এখন মুভিটা গেছিল,
ওই ওই আবার মুখ করছে, মান না আরে আবার মুখ করছে, মান না
আবার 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 লুক করে লুক করে বসা লাগবে। তো তো বিচারে কি?
আবার মুখ করছে, আবার
তোর কাছে যদি কিছু টাকা পয়সা থাকে আমাকে দে।
আমার বলে রেপ করবি আল্লাহ। এগুলা এগুলা বিচার চাই না আমি, এগুলা বিচার মানবো না।
কানে কানে কি করলো সহমত চাই আমরা, এই চেয়ারম্যানের পদত্যাগ চাই।
হ্যাঁ, কত থাক থাক, একটু
আমরা শুনতে চাই।
আমরাও শুনতে চাই। এই চেয়ারম্যান সাহেব খালি নেগেটিভ কথা কয়।
তয় কথাটা কি, তোমাদের বিচারে বাংলাদেশে কেউ করতে পারে না। তুমি এটা একমাত্র ভালো নেংরা মানুষ, তুমি আল্লাহর রহমতে ভালোই আছো। এর থেকে এরা একজন কানে শুনে না, একজনকে এক কথা কইছি, সে কি না কি মনে করছে। আর তোমরা এই জায়গায় আইসো বাবারা, তোমরা আরেক জায়গাতে বিচারটা করে লাও, আমি এই বিচার পারবো না। তোমারে প্রত্যেকজনের পায়ে হাত দেখো, আমার ছেড়ে দাও। শেখ হাসিনা তো
আবার বলে কি করছে দেখছো, এই নেংরা গুলো বিজয় করে দিচ্ছে, ধরে মান না। এগুলা বিচার বিচার চাই না আমরা।
এই শেখ হাসিনা পলায়নের পর থেকে সাহস বেড়ে গেছে, টেকাতে ভোট করছে। শেখ হাসিনা পলায়নের পর থেকে আমরা কি মানে জোট চলে গেছে নাকি?